শেখ হাসিনা পালিয়ে গেছে আজকে দুই সপ্তাহ মতো পনেরো দিন আর কি দুই সপ্তাহের বেশি তো এই দুই সপ্তাহের ভিতরেই কিন্তু ভারত হারে হারে টের পাচ্ছে যে স্বাধীন বাংলাদেশ কি জিনিস দেখুন এর আগে তো শেখ হাসিনা যা চেয়েছে ভারত তাই দিয়েছে শেখ হাসিনা নিয়ে বলেছে যে ভারতকে যা দিয়েছি তা ভারত আজীবন মনে রাখবে এবং মনে রেখেছেও মনে রেখে কিন্তু শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আশ্রয় দিয়েছে আগে কিন্তু অনেকেই আশ্রয় চেয়েছিল ভারত দেয়নি শেখ হাসিনাকে দিয়েছে এখন এই ভারত মানে যা চেয়েছে তাই দিয়েছে ট্রানজিট দিয়েছে রেল ট্রানজিট দিয়েছে ফেরি নদীর পানি দিয়েছে মংলা বন্দর দিয়েছে তারপরে রূপপুর পারমাণবিক প্রকল্প অ্যাক্সেস দিয়েছে ভারত এই পনেরো দিনে কিন্তু বুঝে গিয়েছে স্বাধীন বাংলাদেশ কি জিনিস আপনার অনেকে জিনিসটা খেয়াল করেননি যে সম্প্রতি দুটো ঘটনা ঘটেছে প্রথম ঘটনাটা আমি বলবো এটা মোটামুটি পরের ঘটনাটা কিন্তু আরো মারাত্মক আমি একটু আপনাদেরকে বলি আমি দুটাই কিন্তু স্বীকার করেনি আমরা সবসময় দেখেছি যে ভারতের বিভিন্ন রাজনীতিবিদ তারা বলেছে যে বাংলাদেশ থেকে প্রচুর লোক ভারতে যায় এবং তারা একে বলে যে বাংলাদেশই অনুপ্রবেশকারী এবং এই বাংলাদেশি অনুপ্রবেশকারী ঠেকাতে ভারতে বিভিন্ন ধরনের আইন পাশ হয়েছে নাগরিকত্ব আইন এই আইন সেই আইন কিন্তু আমরা কখনোই শুনি নাই যে বাংলাদেশ সরকার বলতেছে যে আসলে ভারত থেকেও কিন্তু প্রচুর লোক বাংলাদেশে আসে এটা গত পনেরো বছরে আওয়ামী লীগ কিন্তু বলেনি কিন্তু বিভিন্ন ভাবে জরিপ এটা যে বাংলাদেশে ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক বাস করে কিন্তু এটা ভারত কখনো স্বীকার বা বাংলাদেশ সরকার স্বীকার করেনি আমরা আজীবন জেনেছি যে বাংলাদেশের বহু লক্ষ লোক ভারতে অবৈধভাবে হবে যে এবং ভারতে বাস করে এটা এবার শুনেছি কিন্তু আমরা ধারণা করতাম যে হয়তো ভারতের বিভিন্ন লোক বাংলাদেশে আসে হয়তো বা বড় বড় সেক্টরে কাজ করে যেমন গার্মেন্ট সেক্টরে বা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির হেড বা সিনিয়র পোস্টে তাদের যে স্কিল সেই স্কিল হয়তো আমাদের নাই আমাদের বাঙালিদের নাই এই কারণে ভারতীয়দের কাজে রাখতে হয় কিন্তু পাঁচ লক্ষ ভারতীয় কি এইসব পোস্টে কাজ করে আজকে এখন আমরা দেখতেছি যে এই শেখ হাসিনার পনেরো দিনও যায় নাই এখন দেখতেছি যে আসলে বাংলাদেশে প্রচুর ভারতীয় লোকজন তারা শ্রমিকের কাজ করে শ্রমিকের কাজ করে বাংলাদেশের যে বর্ডারে চারিদিকে বাস করে কলকাতা তারপরে আসাম মেঘালয় ত্রিপুরা এদের চেহারা আর বাঙালিদের চেহারা কিন্তু একই রকম আবার এরা যদি নিজের হিন্দু বলে তাও সমস্যা নেই কারণ বাংলাদেশ অনেক হিন্দু আছে তো এই কারণে আসলে এরা খুব সহজেই সাধারণ মানুষের মাঝে গাঢাকা দিয়ে গোপনে কাজ করে এবং প্রায় সবারই আত্মীয় স্বজন আছে হিন্দুত্ব স্বজন আছে দেশে এদের সঙ্গে দুঃসাহস করে তারা এইভাবে কাজকর্ম করে। এবং এটা কিন্তু বাংলাদেশ সরকারও জানে ভারত সরকারও জানে কিন্তু যেন তারা চুপচাপ থাকে তো এই হচ্ছে কি অবস্থা ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক গোপনে বাংলাদেশে কাজ করে পাঁচ লক্ষ লোকের মধ্যে হয়তো দুই তিন হাজার বৈধ কাগজপত্র আসছে আর বাকি সব বর্ডার পারে আইসা রিক্সা চালক মুচি নাপিত ধোপা রাজমিস্ত্রি এই সমস্ত বিভিন্ন কাজ করে এবং উপরের লেভেলেও আছে কিছু তারা বেশিরভাগই অবৈধ পথে আসে কিন্তু অবৈধ পথে বেশিরভাগই ভাবে কাজ করে অতটা ভারত বলে বাংলাদেশী জানেন নাকি ভারতে গিয়ে এইভাবে অবৈধভাবে কাজ করে আমি অস্বীকার করতেছি না হয়তো কিছু জন আছে কিন্তু বেশিরভাগ বাংলাদেশী কিন্তু ভারতে যাইতে চিকিৎসার জন্য বা বা জন্য কাজ করতে কিচ্ছু তো চায় না তারাই যায় যারা বাংলাদেশে অপরাধ করেছে বাংলাদেশে ফেরারি তারাই তো ভারতে গিয়ে পালিয়ে থাকে এ হচ্ছে এটা ঘটনা এই রকম করে এমন কোন সেক্টর নাই যে শেখাসিনা ভারতকে অনুপ্রবেশ না করিয়েছে এবং এই পনেরো বছরে ভারতের সঙ্গে অন্তত পক্ষে সত্তর থেকে বাহাত্তরটা সম্ভবত সমঝোতা সারা হয়েছে এবং চুক্তি হয়েছে বিশ থেকে ছাব্বিশটা এবং এই বেশিরভাগ চুক্তি কিন্তু অপ্রকাশিত একটা দেশের সঙ্গে একটা দেশের চুক্তি হলে সেই চুক্তিগুলো কিন্তু আলোচনা হয় বিশেষজ্ঞ লেভেলে আলোচনা হয় এবং এই আলোচনায় সেই চুক্তিগুলোর সুবিধা কি অসুবিধা কি বাংলাদেশ কতটুকু লাভ হবে কতটুকু ক্ষতি হবে এগুলো আলোচনা হয় সংসদে আলোচনা হয় শেখ হাসিনা কোন আলোচনার ধার না দেড়ে শেখ হাসিনা এই চুক্তিগুলো করেছেন এবং এই চুক্তির বেশিরভাগই গোপনীয় আমি ইউরো সরকারকে বলবো যে অবিলম্বে ভারতের সঙ্গে এই চুক্তিগুলো আপনি প্রকাশ করে দিন তো যাই হোক এখন মূল আলোচনায় আসি জীবনে কখনো শুনেছেন যে ভারতীয়রা বাংলাদেশে গরু নিয়ে আসে পাচার করার জন্য আমিও শুনি নাই আমরা গত পনেরো বছর ধরে শুনেছি যে বাংলাদেশিরাই ভারতে যায় গরু আনতে চোরা গরু আনার পরে আনার পথে ভারতের যে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তারা বাংলাদেশিদেরকে গুলি করে মারে এভাবে প্রতি মাসেই কিন্তু আট দশ জন করে মারে গত পনেরো বছর ধরে আমরা দেখেছি এবং মারার পর কি হয় মারার পর আমাদের যে বিজিবি আর ভারতীয় বিএসএফ তারা হয় এবং লাশ ফেরত এনে লাশটা কবরস্ত করা হয় এর বাইরে আর কোনো আলোচনা নাই এভাবে দিনের পর দিন হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় অনেক আশ্বাস দেওয়া হয়েছিল যে ভারতের সঙ্গে আলোচনা চলছে আর সীমান্ত হত্যা হবে না কথা দিয়েছে তারা লিথাল উইপন ব্যবহার করবে না অনেক কিছু আমরা কিন্তু সীমান্ত হত্যা বন্ধ হয়নি এবং পৃথিবীর এই রকম কোন সীমান্ত নাই যে সীমান্তে এত হত্যা হয় অথচ বন্ধুরাষ্ট্র স্বামী সম্পর্ক যা গোটা পুরান কথা এখন আমরা শুনতে পাচ্ছি এই শেখা গেছে পনেরো দিনও হয় নাই দেখতেছি যে ভারতীয় প্রচুর চোরা কারবারি তারা বাংলাদেশে গরু নিয়ে আসে আগে তো এগুলো শুনিনি তো এবার করছে কি এই চাপাই নবক বন্ধের এই সীমান্তে পাঁচজন যখন গরু নিয়ে ঢুকছে ঢোকার পরে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদের আটক করে আটক করার পরে বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় দেখেন বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় আর একটা ঘটনা কিন্তু আরো ইন্টারেস্টিং আমি একটু পরে শুনি আপনাদেরকে এই খবরটা মূলত তিন দিন আগের কিন্তু তিন দিন আগের এই খবরটার সঙ্গে আজকে আবার একটা নতুন আপডেট আছে এই সেম খবরটারই আপডেটটা শুনলে আপনারা বিস্মিত হবেন সেটা আজকের পত্রিকার খবর চাপাই নবাবগঞ্জে গরু পাচারের সময় পাঁচ ভারতীয় আটক তিন দিন আগের খবর পাঁচ ভারতীয় আটক হয়েছে চাপাই নবাবগঞ্জে গরু পাচারের সময় এখানে লিখেছে যে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জে সীমান্তে গরু পাচারের সময় পাঁচ ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিপি। উপজেলার পাকাই ইউনিয়নের রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় পাচারের সময় তিনটি গরু এবং দুটি ধারালস্ত্র সহ আটক করা হয় এবং বিজেপি অধিনায়ক বলেন যে ভারতীয় নাগরিকরা পদ্মা নদী দিয়ে নৌকায় তিনটি গরু নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন পরে বাংলাদেশ জলসীমায় টহল দেওয়া বিজিবি আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং তাদের কাছে তিনটা গরু এবং দুইটা ধারালো অস্ত্র পেয়েছে তো এখানে এই পাঁচজন ভারতীয় তরুণ তারা আসলে বাংলাদেশে গরু পাচারের জন্য তারা আসতেছিল আমি সেই একই প্রশ্ন করি যদি কোনো ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে ঢোকে তাহলে তো এভাবেই আমরা পতাকা বৈঠকের মাধ্যমে নিয়ে এসেছি তখন আমাদের বিজিবি বলল আগের সেই দিন নাই এবং আরো বলল যে যদি আমাদের কোনো বাংলাদেশী অবৈধভাবে ভারতে ঢোকে তোমরা কি করো তোমরা সেই বাংলাদেশিকে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে তিন মাস পাঁচ মাস ছয় মাস এভাবে জেল দাও জেল খাটার পরে তারপর তাদেরকে ফেরত দাও আর গত পনেরো বছর ধরে তোমাদের কোন ভারতীয় আমাদের বাংলাদেশে ঢুকলে তোমরা পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত নিয়ে যেতে কিন্তু এবার হবে না এবার এই পাঁচ ভারতীয়কে আমরা পুলিশে সোপর্দ করব এবং অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে তাদের জেল হবে তারপর তারা ভারতে ফেরত যাবে এবং এই ঘটনায় বিএসএফ বিস্ময়ে প্রকাশ করেছে তারা বলেছে যে বাংলাদেশের সঙ্গে আমাদের এরকম আগে ঘটেনি এবং বাংলাদেশ কেন রেকাচারণ করতেছে আমাদের সঙ্গে তা আমাদের বোধগম্য নয় আমরা বিস্মিত দেখেছেন স্বাধীন বাংলাদেশ কাকে বলে নরেন্দ্র মোদি এই 19 দিনে হারে হারে বুঝেছে যে স্বাধীন বাংলাদেশ কাকে বলে বিগত 19 বছর ধরে বাংলাদেশকে একটা করদ রাজ্য করে রেখেছে হাসিনা যে এই পতনের দিনকে ভারত সফরই গেল সেখানে যাওয়ার পরে মোদি বলেছে যে একটা কথা বলো না যা যা দিও সব সাইন করে দাও সে সব সাইন করে দিতেছে এই রকম একটা সেবাদাসী হিসাবে 19 বছরের সেবাদাসীকে এই ক্ষমতায় বসিয়ে রেখেছে এখন খবরทานার পরে সে সেবা দাসীকে দিল্লি নিয়ে গিয়েছে আমি একটু পড়ে শুনি আপনাদেরকে ঢাকা পোস্ট পত্রিকায় লিখেছে যে বাংলাদেশে আটকা শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার মানে এই কোটা আন্দোলনের কারণে বাংলাদেশে যেসব শ্রমিকরা আটকা পড়েছে ভারতীয় শ্রমিকরা তাদেরকে ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার এখানে বলতেছে যে ভারতের ওড়িশা সহ বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশে এসে আটকা পড়া শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ফেরাতে ইতিমধ্যেই দেশটির কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তা শুরু করেছে বিভিন্ন রাজ্য সরকারও মঙ্গলবার উড়িষ্যা রাজ্যের শ্রমমন্ত্রী গণেশ রাম বলেছেন যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন মাঝির সঙ্গে আলোচনা হয়েছে প্রতিবেশী দেশে মানে বাড়িশ বিষয়ে আসে বা অবৈধভাবে সীমান্ত পাঠিয়ে দিয়ে আসে যেই কারণে জেলা শ্রম কর্মকর্তাদের বাংলাদেশে পাড়ি জমানো শ্রমিকদের একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে তবে অনেক শ্রমিক অনানুষ্ঠানিক প্রক্রিয়া বাংলাদেশে যান এই অনানুষ্ঠানিক প্রক্রিয়া মানে হচ্ছে অবৈধভাবে বাংলাদেশে যান পেপার হয়ে মন্ত্রী বলেন যে খুব কম সংখ্যক রুট ব্যবহার করে বৈধভাবে বাংলাদেশে যান এখানে মন্ত্রী স্বীকার করেছেন যে ভারতীয় খুব কম শ্রমিকই সংশ্লিষ্ট শ্রম কর্মকর্তাকে অবৈধ করার পর সরকারি রুট ব্যবহার করে বৈধভাবে বাংলাদেশে যান মানে বেশিরভাগই কোনো কিছু না জানে হবে ঢুকে পড়ে তো এই হচ্ছে অবস্থা দর্শক আসলে আল্লাহ পাক মানে আল্লাহ পাক আসলেই কিন্তু মহান আমাদেরকে যে কি একটা বাঁচা বাঁচিয়েছে এই ছাত্র জনতা জীবনের উপর রক্তের উপর দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতা কিন্তু আমাদের ধরে রাখতে হবে আর যেন বাংলাদেশ কোন দেশের কোন দ্রাজ্য না হয় যেন এইভাবেই আমরা বুক ফুলিয়ে বাংলাদেশি হিসেবে আমরা বলতে পারি এবং সকল অন্যায় অবিচারের প্রতিদান আমরা এইভাবেই দিতে পারি